শিরাগুলো টান টান হয়ে যায়। আমি মনে মনে ভাবি একটু পা সামনের দিকে লম্বা করব, কিন্তু আমি পারি না। ভাবি একটু ডান দিকে করব, পারি না, বাম দিকে করব, পারি না, পেছন দিকে করব, পারি না। মুরিদ জিজ্ঞাসা করছে, হুজুর কেন পারেন না? হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ তখন কবিতা আকারে বলছেন, নজর কা উঠা কর জিধার দেখতা হুঁ। জোরে বলেন সুবহানাল্লাহ। नजर को उठा कर जिधर देखता हूँ, तुझे देखता हूँ मौला तुझे देखता हूँ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হযরতে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ বলেন, মুরিদ পা লম্বা করার কোনো সুযোগ নাই, আমি যেদিকে চোখ তুলে তাকাই সেদিকে আমার মাওলার নূরের তাজাল্লি দেখতে পাই। এই নূরের তাজাল্লির বেয়াদবির ভয়ে আমি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি আমি কোনো সময় বেয়াদবি করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, অপর জায়গাতে এসে দাদা পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আল্লাহর শানে কেমন দিবানা হয়ে গেল, তার প্রেমটা আল্লাহর সঙ্গে কেমন ছিল। পরবর্তী তিনি ওই মোনাজাতের মধ্যে বলেছেন, ফানা হো গই जो তেরি দোস্তি মে। জোরে বলেন না, কার দোস্তিতে? আর আমরা কার দোস্তিতে ফানা হই? বিবি বাচ্চা, টাকা পয়সা, ব্যবসা, বিজনেস। কামেল ওলি আল্লাহ কাকে বলে, সত্যবাদী কাকে বলে, তার সঙ্গ লাভ করলে জীবনে কি লাভ হবে, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি জীবনী একটা কিনে পড়ে দেখবেন। তিনি ওই জানজানবী রহমাতুল্লাহ নূর মোহাম্মদ জানজানবী রহমাতুল্লাহ সহবত এখতিয়ার করার পর তার ওস্তাদ যেমন ভালো ছিল, ছাত্রটা এত ভালো হয়ে গেল, তারই ছাত্র সুফি আজান গাছি রহমতুল্লাহ আজ বাগমারির জমিনে ইমানের খনি বসিয়ে দিয়ে চলে গেলেন। ফানা হো গই जो तेरी दोस्ती में, फना हो गई जो तेरी दोस्ती में, तू मौला है मेरा मैं इसी यार तेरा। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা যখন আল্লাহর শানে ফানা হয়ে যায়, দিবানা হয়ে যায়, খানা যখন সামনে দেয়া হয়, আল্লাহর ওলি খানা যখন সামনে পেশ করা হয় তখনও খোঁজে আমার মালিক তুমি কোথায়। আল্লাহর মেহবুবকে যখন বিছানায় শোয়ার জন্য হুকুম, যখন বিছানায় শুতে যায়, শুতে গিয়েও খোঁজে আমার মালিক। আল্লাহর মেহবুব যেদিকে ফেরে সেদিকে খোঁজে আমার মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বর্ণনা করে বলেন, বান্দারে কাকে তালাশ করো আমার গোলাম, আমি তোমার সামনে হাজির। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ছেড়ে দিই নাকি? সাড়ে দশটা বাজে। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতুল লিল আলামিন শাফিউল মুজনিবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আলি বাইতিহি ওয়া আলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াইহি উম্মতি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই পৃথিবীর জমিনে একজন আল্লাহর আশিক বান্দা ছিল, আল্লাহর দিওয়ানা ছিল, আল্লাহর মেহবুব বান্দা, যার নাম হযরতে মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি। আপনার নাম শুনেছেন না? এই মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার আলেম সমাজ বলে খোদাই দাবি করেছে, কিন্তু আসলে তা নয়। হযরতে মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি জীবনী পুরো আমি বলতে পারবো না ভাই, এখন আমার সময় নেই। আমি সংক্ষেপ করে শুধু তার জীবনের ফানা হওয়ার ইতিহাসটা পাঁচটা দশটা মিনিট বলবো একটু। আপনার রাজি আছেন না শেষ করে দেবো? যদি বলেন তাহলে বলবো, নাহলে ছেড়ে দেবো। মাওলার ইশকে জ্বলে আগুন, জোরে বলেন, কার ইশকে?